তোমরা লাভ করেন লস করেন সেটা আমার কোনো দেখার প্রশ্ন নাই, বুঝছেন? তোমরা আমার ছাগল নিয়ে যাও, আমাকে টাকা দিয়ে যাও। দুধ খা, দুধ খা, দুধ খা। হ্যাঁ, ছাগল তো একটা ছাগলে, একটা দালালিও না আসে বাবা। একটা দালালি আসলে আমি বেচে দিম দুইটাকে, এত জ্বালা আমি সহ্য না করো আর। ও দালাল, আসো তো, আসো তো, আসো তো, দেখো তো এই ছাগলটা কত যাবে?
কে ভাই, কোনটা ছাগল বেচাবেন?
দুইটাই বেচামো, কত যাবে কম তো?
আচ্ছা কত চান তোমরা কম তো? এটা উকুন ধরছে এই ছাগলটা, এটা কয় পয়সা যাবে? তোমার একটু শুনি কত চান?
তোমরা কত দিবেন কোন?
আহ, আমরা তো দালালি মানসি, দুইটা লাভের আশায় তো ঘুরি। হ্যাঁ, তা যাই হোক, তোমার তো ওটা ছাগলও উকুন ধরছে। হ্যাঁ, তা মুই একটা কবার চাঙ্গালা দেন না না দেন? হ্যাঁ, এ দেড় হাজার টাকা দেবো।
বাবা, ছাগলটা উকুন ধরছে তো নাকি তোমরা একবার আমাকে ঠগে আকাশ পাতাল লাভ করিচ্ছেন?
বোঝেন না তো? হ্যাঁ, উকুন ধরা ছাগল কোনো গাড়ি তো নিবে যাবে বাচ্চা সুদে। আচ্ছা, এক নম্বর। দুই নম্বর কথা হলো, হ্যাঁ আচ্ছা, দুইটা পয়সা মুই লাভ করে মোর বউ সবাক তুমি বাঁচান, সেটাও হইয়া তোমরা করে দেন না মোক, তাহলে বউ আমার না খেয়ে থাকুক।
তোমরা লাভ করেন লস করেন সেটা আমার কোনো দেখার প্রশ্ন নাই, বুঝছেন? তোমরা আমার ছাগল নিয়ে যাও, আমাকে টাকা দিয়ে যাও।
আচ্ছা বৌদি, তোমরা কন তো একটা ফাইনাল কথা, কত চান?
কি আরো কম, দুই হাজার টাকা দাও, নিয়ে যাও।
আরে বৌদি, হ্যাঁ মুই একটা কথা কবার চান, তোমরা কি ওই দামে দিবেন? মুই কিন্তু সাড়ে সতেরোশো টাকা কোনো, তোমরা যদি মন পোষায় তাহলে দাও, না পোষালে বাদ দাও।
তোমার দালাল তো দালালে, একশো দুইশো টাকা কম দিবেন তবু ছাগল নিয়ে যাবেন।
আরে বৌদি, এ যেটা কোনো সাড়ে সতেরোশো টাকা নেও তো, তোমারটাও পোষাল, মোরটাও একটা হল। হ্যাঁ, যদি দুইটা পয়সা মুই লাভ করো, এই যে শহর হাট খান, মুই যে ছাগল টানি নিয়ে যান আর টানি যে ধরিয়ে এসো, তোমার ছাগলটা এলাম মুই হলে বিক্রি করে পানু না, তাহলে তোমার টানি নিয়ে এসে খাবে, তাহলে বাড়িতে এসে আমি কি উঠবে এসে থাকেন? নাও, তোমারটাও হোক মোরটাও হোক। হ্যাঁ, তাহলে ছাগল ধরি যান।
যাও।